নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. আপনি যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের হয়ে থাকেন তাহলে আর একশো পনেরো দিন কিন্তু সময় পাচ্ছেন। এই একশো পনেরো দিনে যা পরিলক্ষিত হবে আপনি নিজে অনুধাবন করতে পারবেন। গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। জীবনে একটি সময় আসে সব থেকে কিন্তু সফলতা পাওয়া যায়, সব দিক থেকে সফলতা পাওয়া যায়। তাই এই সময়টা উপভোগ না করে চেষ্টা অবশ্যই রাখবেন, কারণ যতটুকু চেষ্টা রাখবেন ততটুকু কিন্তু আপনি ফল পেতে চলেছেন। আপনারা যদি স্বাস্থ্য বিষয়ে কম বেশি অবশ্যই জানেন বা বোঝেন, এই যে সাফল্য স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ আপনার দশম স্থান এবং সপ্তম স্থানের অধিপতি, আর সাফল্য স্থানে যে গ্রহ থাকে সেই গ্রহ শুভত্ব ফল দেয়। তারপরে আবার দেবগুরু বৃহস্পতি যথেষ্ট শুভত্ব গ্রহ জ্যোতিষশাস্ত্র অনুসারে, এবং এই সাফল্য স্থানে অবস্থান করে এই ঘরের তো শুভত্ব ফল দেবেই, এবং এছাড়াও আরও কিছু ঘরের শুভত্ব ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। এই সময়কালের মধ্যে আবেগ নয়, কোনো কিছু কাজ বুঝে সিদ্ধান্ত নিতে আপনাকে দেখা যাবে। আপনি কি জানেন এই সময়ের মধ্যে আপনার মধ্যে ব্যর্থতা বলে কিছু থাকবে না। যে সমস্ত কাজ আপনি শুরু করবেন সেই সমস্ত কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে, এইরকম মন মন মানসিকতা নিয়ে আপনি শুরু করবেন। আপনি কি জানেন এই সময় আপনার মধ্যে ধৈর্য বাড়বে? আপনি কি জানেন এই সময় আপনার মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে? আপনি কি জানেন এই সময় আপনার সংস্পর্শে যারা আছেন তাদেরও শ্রীবৃদ্ধি হচ্ছে? আপনি কি জানেন নতুন কিছু আয়ত্ত করতে চলেছেন এই সময়? আপনি কি জানেন ইনকামের ক্ষেত্রে আপনি আসতে চলেছেন এই সময়কালের মধ্যে? শুধু দেবগুরু বৃহস্পতি নয়, আরও গ্রহের যে সমন্বয়, সারিবদ্ধ অবস্থান, তারাও কিন্তু পজিটিভ পজিশনে আছে। আপনার ভাগ্যস্থানে শনি অবস্থান করে আছে, আপনার দশম স্থানে রাহু অবস্থান করে আছে। এবং এই মাসে এই যে গ্রহের সারিবদ্ধ অবস্থান, আরও যে সমস্ত গ্রহ আছে তাদের সারিবদ্ধ অবস্থান অনুসারে এই মাসে কিন্তু, এই মাসে কেন এই একশো পনেরো দিন, এই মাস থেকে আজকের দিন থেকে একশো পনেরো দিনের মধ্যে আপনারা কিন্তু লটারি পেতে পারেন। যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, লটারি প্রাপ্তির যোগ কিন্তু থাকছে। এবং এই সময়কালের মধ্যে আপনারা যারা মহিলা আছেন, গৃহিণী আছেন, বা আপনি পুরুষও যদি হয়ে থাকেন, কোনো কাজ আপনি শুরু করবেন, কারো তো সহযোগিতা দরকার, এই সময় কিন্তু আপনারা সহযোগিতা পাবেন। এবং এই সময়কালের মধ্যে আপনার মধ্যে যে ক্রিয়াকলাপগুলো আছে, যে শিল্পকলা আছে, সেগুলো কিন্তু প্রকাশিত করতে দেখা যাবে, কারোর হেল্প নিতে দেখা যাবে, কেউ আপনাকে সহযোগিতা করবে, সেরকম আপনি আশা রাখতে পারেন। গ্রহের সারিবদ্ধ অবস্থান, মনের মধ্যে যথেষ্ট ধৈর্য আপনাদের থাকবে এবং এই সময়কালের মধ্যে সন্তান প্রাপ্তির যোগ আপনাদের প্রবল থাকছে। এছাড়াও আপনারা যারা ভেবে নিয়েছেন আপনাদের সন্তান আর কিন্তু হবে না, বয়স হয়ে গেছে, তাহলে এই সময় কিন্তু সন্তানের মতন জীবনে কেউ কিন্তু আসতে চলেছে আপনাদের জীবনে। এই সময়কালের মধ্যে আপনারা নতুন বিজনেস যারা শুরু করবেন ভাবছেন, বিজনেস শুরু করতে পারেন। এই একশো পনেরো দিন অবস্থান করে থাকবে দেবগুরু বৃহস্পতি। এবং এই সময়কালের মধ্যে যারা বিজনেস করছেন, নতুন নতুন কিছু আরও চিন্তাভাবনা মনের মধ্যে আপনাদের আসবে এবং সেগুলো সমস্ত পজিটিভ চিন্তাভাবনা। কারণ আপনার মধ্যে ব্যর্থতা নিয়ে কোনো কিছু কাজ শুরু করতে দেখা যাবে না, যে কোনো কাজ সেগুলো কিন্তু পজিটিভ ভাবনা নিয়ে করতে দেখা যাবে এই একশো পনেরো দিন। এই একশো পনেরো দিন বিশেষ করে আপনারা যারা বিবাহিত জীবনে আছে, কোনো রকম সম্পর্ক আপনাদের সমস্যা চলছে, নতুন করে আবার কিন্তু সংসার করতে আপনার দেখা যাবে, এরকম চিন্তা আপনার পরিবর্তন আপনার মধ্যে আসবে। এবং এই সময়কালের মধ্যে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনারকে আপনি কর্মক্ষেত্রের মধ্যে আনতে চাইছেন, এই সময়কালের মধ্যে আপনি কিন্তু আনতে পারেন, আনতে চলেছেন। এবং এই সময়কালের মধ্যে আপনারা যারা পড়াশোনার মধ্যে আছেন, ভালো ক্ষেত্রে কিন্তু সুযোগ পেতে পারেন এই সময়কালের মধ্যে। এবং এই সময়কালের মধ্যে আপনারা বিদেশ যাবেন ভাবছেন, কোনো রকম বাধা আপনাদের সামনে আসছিল, সেরকম বাধা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসবেন। এবং এই সময়কালের মধ্যে আপনারা যারা ঋণ নিয়েছিলেন, ঋণ তো নিয়েছেন, দিতে হবে, কিভাবে আপনি ঋণ দেবেন সেই পথটাও কিন্তু পেয়ে যাবেন এই সময়কালের মধ্যে। কারণ শুধু দেবগুরু বৃহস্পতি নয়, আরও যে গ্রহগুলো আছে, ভাগ্যপতি গ্রহ ভাগ্যস্থানে, রাহু আছে দশম স্থানে, তাহলে ফল তো অবশ্যই আপনারা পাবেন। তাই যতটুকু চেষ্টা ততটুকু ফল আপনারা পেতে চলেছেন। এই সময়কালের মধ্যে আপনারা সেভিংস নিয়ে চিন্তিত আছেন, সেভিংস কীভাবে করবেন, সেভিংস অবশ্যই করতে পারবেন। আপনি নিজে অনুধাবন করতে পারবেন আপনার জীবনে কি পরিবর্তন হচ্ছে, আপনি নিজেও উপলব্ধি করতে পারবেন। কারণ এই সময় গ্রহের যা অবস্থান, আপনার মধ্যে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ঘটবে সেগুলো অবশ্যই আপনি জানতে পারলেন। কারণ একটি বড় পরিবর্তন জীবনে সর্বদাই কিন্তু মনে থাকে। তাই এই সময়কালের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে, যেটি আপনাদের সারা জীবন মনে থাকবে। কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে, কর্মক্ষেত্র পরিবর্তন বা আপনি নিজে কোনো রকম কর্ম করবেন, এইরকম চিন্তা আপনার মনের মধ্যে থাকছে। অর্থাৎ যে সমস্ত নেগেটিভিটিগুলো একটা হিউম্যান জীবনে থাকে, সে সমস্ত নেগেটিভিটিটাকে সমাধান সলভ করার সম্ভাবনা প্রবল যোগ আপনার থাকছে। কারণ একটি নয়, দুটি নয়, তিনটি গ্রহ কিন্তু পজিটিভ সাইন অবস্থান করে আছে। এই সময়কালের মধ্যে আপনার একটি ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং এই সময়কালের মধ্যে শুধু আপনার নয়, আপনার পরিবারে, এই যে পূর্বেই বললাম, আপনার সংস্পর্শে যারা থাকবে তাদেরও শ্রীবৃদ্ধি, অর্থাৎ আপনার পরিবারের মধ্যে তাদেরও শ্রীবৃদ্ধি বলা যেতে পারে। এবং এই সময়কালের মধ্যে আপনার সন্তানের ক্যারিয়ার আপনি নিজের দেখতে পাবেন। যদি সন্তান অ্যাডাল্ট থাকে, কর্মের জন্য চেষ্টা রাখছেন দীর্ঘদিন ধরে, ভালো কর্মের কিন্তু যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। বা বিবাহের জন্য আপনি চিন্তিত আছেন, ভালো বিবাহের যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। কারণ এই সময়টা আপনার দিক থেকে যথেষ্ট ইতিবাচক একটি ভালো সময় আপনি ধরে নিয়ে চলতে পারেন। অনেকগুলি গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু ঘটতে চলেছে এই একশো পনেরো দিনে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যদি আপনি হয়ে থাকেন। যদি মিথুন রাশি এবং মিথুন লগ্ন আপনার সেম হয়ে থাকে, নিশ্চিত কিন্তু আপনার ফল পাচ্ছেন। যদি না ফল পান, অবশ্যই কারোর সঙ্গে পরামর্শ করতে পারেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একশো পনেরো দিন মিথুন রাশি অথবা মিথুন লগ্ন অনেক কিছু আপনাদের জীবনে পরিবর্তন হচ্ছে। এছাড়াও এই সময়কালের মধ্যে আপনারা যারা নতুন ধরনের কোনো কিছু শুরু করতে চাইছেন, বিজনেস শুরু করতে চাইছেন, সেটি অবশ্যই আপনারা করতে চলেছেন বা করতে পারবেন এই সময়কালের মধ্যে। গ্রহের সারিবদ্ধ অবস্থান আপনাদের দিক থেকে যথেষ্ট ইতিবাচক একটি দিক সেটি বলা যেতে পারে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।